আমি মেসার্স রাজ মেশিনারির পক্ষ থেকে আমি আছি দিন মাহমুদ সোহাগ। তো আপনারা যে মেশিনটা আমার সামনে দেখতে পাচ্ছেন, তো এটি হচ্ছে একটি দুধ দোহন মেশিন। দুধ দোহনের মেশিনের মধ্যে আপনার 5 লিটার আছে, 10 লিটার আছে।
কেন?
তো এটি হইতেছে একটি 10 লিটারের মেশিন। কীভাবে সেট আপ করবেন এটা দেখাচ্ছি। এটা আছে একটা অ্যাডাপ্টার, আর এটা হচ্ছে মূল মেশিনটা। আর এখানে আছে দুইটা বান, আর এটা হইতেছে আপনার ঝাড়টা, ঠিক আছে? তো এখানে দেখেন সেট আপের নিয়মটা আপনারা দেখেন। এখানে আছে 3 4, এখানে আছে আপনার 2 1। এই যে আপনার 2 1 মানে 1 2 1 2, কোথায় 1 আছে এটা আগে দেখবেন। এই যে এখানে 1 আছে, 1-এ 1 লাগাইলেন,
অল্প অল্প অল্প
2 আপনার 2 লাগাই দিলেন।
অল্প
তারপর আপনার দেখেন 3 4, এখন 3 4 খুঁজে বাইর করেন কোথায় 3 4 আছে। এই যে দেখেন 3, এই 3-এ 3 লাগাই দিলেন, 3-এ 3 সেট আপ করলেন, 4-এ 4। এখন এই যে অ্যাডাপ্টারটা দেখতে পাচ্ছেন এসিডিসি অ্যাডাপ্টার। আপনারা এই মেশিনটি আপনার 12 ভোল্টের ব্যাটারি দিয়ে, তারপর মোটরসাইকেলের ব্যাটারি দিয়ে, তারপর এই যে বিদ্যুৎ তো আছেই, বিদ্যুৎ দিয়ে আপনারা চালাতে পারবেন। তো এই যে এই কানেকশনটা এখানে দিবেন, এখানে আপনার এই কানেকশনে মূল কানেকশন, এখানে ব্যাটারি কানেকশন দিতে পারেন, মোটরসাইকেলের ব্যাটারি কানেকশন, তারপর বিদ্যুতের কানেকশন সব এখানে দিবেন। তো দেওয়ার পরে পানিটা লাগাতো দেখি, এখানে দুইটা আপনার এ আছে, এটা লক করবেন, ঠিক আছে? এটা মূলত লক থাকে না, খোলা থাকে, এটাও লক করবেন। প্রথম অবস্থায় লক করবেন। লক করার পরে আপনি এটা স্টার্ট করলেন, ঠিক আছে?
গোল দাও, গোল দাও,
লক করার পরে স্টার্ট করলেন, এর ভিতরে আপনারা আপনার সুইচটা আপনারা লাগায় নেবেন। ওই নিয়ে যাও,
চলতেছে।
হ্যাঁ, আপনি লাইন লাগালেন, লাইন লাগানোর পরে আপনি লক করলেন,
চলো ফুল চলো।
লক আপনি লাইন লাগানোর পরে আপনি সুইচটা দিলেন। সুইচটা দেওয়ার পরে এই যে আমরা লক করলাম, কমপক্ষে 30 সেকেন্ড আপনার লকটা থাকবে, 30-35 সেকেন্ড লকটা থাকবে।
30 সেকেন্ড পরে।
এই লকটা থাকার কারণ হলো আপনার হাওয়াটা বের করে দিবে আর এখানে ভাইব্রেশনের সৃষ্টি করবে, ঠিক আছে? তো এখানে 30 সেকেন্ড হোক। আমরা এই মেশিনটি অনলাইন এবং অফলাইনে সারা বাংলাদেশে আপনার ডেলিভারি দিতেছি। অফলাইনে নিলে অবশ্যই আমাদের কাছে আসবেন, আর অনলাইনে নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের কাছে ফোন করবেন। আর এখানে একটা জিনিস দেখেন, এখানে ব্রাশ আছে এই ঝাড়টাকে পরিষ্কার করার। আর এই যে এই ব্রাশটা আছে, এই যে ভিতরে পাইপগুলো আছে, পাইপগুলা ভিতরে এই ব্রাশটা দিয়ে আপনারা পরিষ্কার করে নেবেন।
ভিউয়ার্স, অলরেডি 30 সেকেন্ড হয়ে গেছে। এখন এই দুইটা আপনার বানের মধ্যে দিবেন, বান ছোট হোক আর বড় হোক, এই দুইটার বানের মধ্যে দিবেন। বানের মধ্যে ভালোভাবে দিয়ে তারপর লকগুলো খুলবেন, তাহলে একটা স্পন্দনের সৃষ্টি হবে। আপনি খেয়াল করেন, এখন তো যেহেতু আমাদের সামনে গাভী নাই, তো আমি আঙ্গুল দিচ্ছি। আঙ্গুল দেওয়ার পরে এই লকটা খুললাম, এই যে স্পন্দন হইতেছে। আমি আবার লক করি, নাহলে খুব আঙ্গুলে প্রেসার হচ্ছে। এই স্পন্দন হবে। এই লকটা খোলার আগেই এই বানের মধ্যে দিবেন, খেয়াল রাখবেন, অবশ্যই খেয়াল রাখবেন, লকটা খোলার আগে বানের মধ্যে দিবেন, দেওয়ার পরে বানের মধ্যে ভালোভাবে দেওয়ার পরে দুইটা লক খুলে নেবেন। তারপরে আপনার কাঙ্ক্ষিত যে কাজটা এটা ইনশাল্লাহ হয়ে যাবে। আজ এই পর্যন্ত। আর যদি নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আমাদের কাছে অর্ডার করেন। ভিউয়ার্স, এই যে ভাইয়ারা আসছে, ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জনি,
মোহাম্মদ জনি ভাই আসছে। আপনাদের কোন জেলা?
কটিয়াদি।
আচ্ছা, যাই হোক, কুটিয়া থেকে ভাইয়ারা আসছেন, আইসা অনলাইনে ভিডিও দেখে আসছেন, মেশিন দেখছেন কি ভাই, মেশিন পছন্দ হয়েছে? ইনশাল্লাহ মেশিন পছন্দ হয়েছে ভাইদের। আপনার ভাইরা গাভীর জন্য এটা নিতেছে, তো মেশিন ওনাদের পছন্দ হয়েছে। আপনারা যদি নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।